Bangladesh টাকে দেউলিয়া করা হয়েছে, সকল ব্যাংকগুলোকে দেউলিয়া করা হয়েছে, ব্যাংকের অর্থ লুটপাট করে বিদেশে রাজপ্রাসাদ এবং বিদেশে বিভিন্ন জায়গায় সম্পদ, আমাদের দেশের সম্পদ সরানো হয়েছে। আমরা দেখেছি গত 17 বছর এক একজন নেতার বিদেশে কি পরিমাণে বাড়ি, একজন মন্ত্রীর প্রায় 600 বাড়ি হয়েছে ইউরোপের মধ্যে। আমরা দেখেছি গত 17 বছর শেখ হাসিনা কিভাবে তার পরিবারকে লুটপাট করার জন্য লুটপাট তন্ত্রের নেতৃত্ব দিয়েছেন, তার একটা উদাহরণ আমরা ধরে নিতে পারি। যদি দেখি আমরা যে গত 5ই আগস্ট শেখ হাসিনা যখন বুঝতে পারছে যে তার নেতৃত্ব আর Bangladesh এ প্রতিষ্ঠিত থাকবে না, লুটপাটকারী তার আত্মীয়দের তিনি প্রথমেই মেসেজ দিয়েছে, তোমরা Bangladesh থেকে সরে যাও, Bangladesh থেকে দূরে সরে যাও। তারা আগেই সরে পড়েছে। পরবর্তী সময় তিনি নিজে পালায়ন করলেও তার 14টি লাগেজ নিতে তিনি ভুল করেননি। তিনি তার 14টি লাগেজ সহ তার প্রত্যেক নেতাকর্মীকে তিনি মেসেজ দিয়েছেন, যারা সম্পদ আহরণ করেছে তারা দেশের বাইরে আছে। আজকে যদি পার্শ্ববর্তী দেশগুলো আমরা তাকাই, আমরা যদি মালয়েশিয়া দেখি, আমরা যদি ব্যাংকক দেখি, আমরা যদি সিঙ্গাপুরের দিক তাকাই, দেখবেন বড় বড় বাড়িগুলো আজকে ভাড়া নিচ্ছে তারা সব আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের পাতি নেতা, আওয়ামী লীগের মন্ত্রীরা। অন্যদিকে আজকে Bangladesh কে আর এক ষড়যন্ত্রে নিয়ে যাওয়ার জন্য ভারতে বসে আমাদের Bangladesh এর জনগণের কাছে ঘসেটি বেগম হিসাবে পরিচিত যে শেখ হাসিনা, যিনি Bangladesh এর নেতৃত্ব দেওয়ার সময়, প্রধানমন্ত্রী থাকার সময় নির্লজ্জভাবে তার মন্ত্রীরা বলেছে ভারতের উন্নয়ন মানে Bangladesh এর উন্নয়ন, আবার বলেছে ভারতের সঙ্গে Bangladesh এর স্বামী স্ত্রীর সম্পর্ক। শেখ হাসিনার ক্ষেত্রে এইটা আল্লাহ কবুল করেছে। বর্তমানে তিনি মোদির অধীনে আছেন, তিনি ভারতে আছেন। তাই বলছি, এদেশের জনগণ যুদ্ধ করেছে 1971 সালে, রক্ত দিয়েছে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে, গত 17 বছর গুম, খুন, নির্যাতন, জেল জুলুম সবকিছু সহ্য করেছে একটি ভোটের অধিকারের জন্য, তাদের রাষ্ট্রীয় মালিকানা ফেরত পাওয়ার জন্য। তার জন্যই কাজ করছেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা দেখছি যিনি ভাইয়ের কবরে মাটি দিতে পারেননি, ভাইয়ের জানাজায় উপস্থিত থাকতে পারেননি, মায়ের চিকিৎসার জন্য পাশে থাকতে পারেননি, কিন্তু তিনি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো এদেশের মানুষের কথা বলেননি। তিনি এদেশের মানুষের জন্য রাষ্ট্র মেরামতের 31 দফা তৈরি করেছেন। দেখেছেন যে আগামীর Bangladesh, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030 এবং আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের মানুষ যে মুক্তিযুদ্ধের চেতনায় সাম্য, সামাজিক মর্যাদা, ন্যায় বিচারের আকাঙ্ক্ষা নিয়ে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের আশা পূরণ হবে, তার জন্যই আমাদের নেতা কাজ করছে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখেছি Bangladesh এর নির্বাচন নিয়ে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি সকল ষড়যন্ত্রের পতন ঘটিয়ে ফেব্রুয়ারি মাসেই Bangladesh এ নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে বিএনপি। আজকে কেউ কেউ পিআর পদ্ধতি বলে, আমি অনেক খুঁজেছি, কারণ পিআর পদ্ধতি আমাদের আশেপাশে আছে। নেপালে আমরা দেখেছি 9 বছরে 8 বার প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছে। আমরা এখন দেখছি পিআর পদ্ধতি ইসরায়েলে আছে, যেখানে মুসলমানদেরকে গণহত্যা করতে তারা একটু দ্বিধাবোধ করতেছেন না, এরকম জায়গায় পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত হয়েছে। আর বর্তমান Bangladesh এ যারা পিআর পদ্ধতি চাচ্ছেন তাদের ইতিহাসও আমরা ভেবে দেখেছি, কারণ আমরা দেখেছি রাজনীতির পরে যে দলটি ইসলামিক আন্দোলন নামে পরিচিত তারা খুব জোর দিয়ে বলছেন পিআর পদ্ধতি ছাড়া Bangladesh এ নির্বাচন হবে না। কারণ উদ্দেশ্য একটাই পেয়েছি, তারা এযাবৎকাল যত নির্বাচনে যত প্রার্থী দিয়েছেন সকলের জামানত বাজেয়াপ্ত হয়েছে, সুতরাং প্রার্থী পাচ্ছেন না, এই কারণে পিআর চাচ্ছেন। প্রিয় বন্ধুরা, Bangladesh এর আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখছি স্বাধীনতা বিরোধী যারা 1971 সালে এদেশের মানুষের নির্যাতন নিপীড়নের জন্য, রাওয়ালপিন্ডির গোলামে আবদ্ধ রাখার জন্য, Bangladesh এর মানুষকে নির্বিচারে হত্যার জন্য পাকিস্তানিদের সহযোগিতা করেছিলেন, আমাদের মা বোনরা ইজ্জত দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, এদেশের মানুষের সম্পদ লুট হয়েছে, এদেশের মুক্তিযোদ্ধাদের বাড়িঘরে আগুন দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছিলেন, যারা Bangladesh কে আজকে পর্যন্ত সেই দিনের ভুলের কথা স্বীকার করেননি, যারা এদেশের মানুষের বিরুদ্ধে সেদিন যে অবস্থান নিয়েছিলেন তার ভুল স্বীকার করেননি, এক কথায় যারা Bangladesh কে এখনো স্বীকার করতেছেন না, তারা আজকে Bangladesh এর পিআর পদ্ধতি নিয়ে Bangladesh এর ষড়যন্ত্র করছেন, Bangladesh এর নতুন রাজনীতির কথা বলছেন, Bangladesh এর নতুন স্বাধীনতার কথা বলছেন। একটা দেশ স্বাধীন একবারই হয়, যেটা রণাঙ্গনের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে 16ই ডিসেম্বর আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেটাই Bangladesh এর একমাত্র স্বাধীনতা। এর বাইরে যারা নতুন স্বাধীনতার কথা বলেন, তারা এখনো আমরা দেখছি তারা হয় পার্শ্ববর্তী কোনো দেশ অথবা অন্য কারো প্রেসক্রিপশন বাস্তবায়ন করার জন্য কাজ করছেন। আমরা আপনাদেরকে বলছি, 1971 সালে আপনারা এদেশে যেভাবে গোলাম আজম পালিয়ে গিয়েছিল, যেভাবে আপনাদের নাগরিকত্ব জিয়াউর রহমানের কারণে আপনারা রাজনীতি করার সুযোগ পেয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছে। এদেশের মানুষ আপনাদেরকে এখনো আপনাদের রাজনীতিকে গ্রহণ করেনি। আপনারা যদি বর্তমানের এই দেশের রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে কোন ধরনের কোন ষড়যন্ত্র করেন, আগামী দিন আপনারা Bangladesh এ রাজনীতি করার অধিকার হারাবেন, যেভাবে অধিকার হারিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আপনারা গণহত্যাকারী, আপনাদের কারো Bangladesh এ রাজনীতি করার অধিকার নাই। আমরা বলছি পিআর মানে কি? পিআরে বারবার বলা হয়েছে কোনো একটা আসন থেকে দেখা যাবে যদি সেই আসনে 90 ভাগ ভোট পায় কোনো একটা প্রতীকে আর 2 ভাগ ভোট পায় অন্য কোনো প্রতীকে, যদি 90 ভাগ প্রতীকের সেই দল ওখানে কোনো সংসদ না দেয়, তাহলে 2% মানুষের প্রতিনিধিত্ব করে একটি সংসদ সদস্য সেই এলাকায় কোনো রকমই তার কোনো নৈতিক অধিকার থাকে না ওই মানুষের প্রতিনিধিত্ব করা। তাই প্রতিনিধিত্ব করতে হলে আমরা দীর্ঘদিন ধরে যে গণতন্ত্রের মধ্য দিয়ে আজকে Bangladesh এখানে দাঁড়িয়েছে, সরাসরি জনগণ তার প্রতিনিধি বেছে নিবে এবং আমরা বিশ্বাস করি 2026 সালের ফেব্রুয়ারি মাসে সেই গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে, যে গণতন্ত্র শেখ হাসিনা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। সুতরাং কোন ষড়যন্ত্রের দিকে আমরা আর তাকাবো না। আমরা শুধুমাত্র একটা দিকেই আছি, সেটা হলো আমরা জানি Bangladesh এর সকল ষড়যন্ত্র উপেক্ষা করে Bangladesh এর সব ধরনের আমরা বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগের কারণেও ক্ষতিগ্রস্ত হয়েছি। জিয়াউর রহমান সমাজ কল্যাণ সংস্থার মতো এই ধরনের অনেক প্রতিষ্ঠান সহ Bangladesh এর জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী এদেশের মানুষের পাশে ছিল। আজকে এই মানুষ আজকে বাংলাদেশি হিসাবে পরিচিত, জিয়াউর রহমানকে যারা ভালোবাসে এরকম জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম সহ আরো অনেক সংগঠন আছে, সকলে রাস্তায় থাকবে এবং আগামী দিন এদেশের জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচিত সরকার আগামী দিনে Bangladesh এর নেতৃত্ব দিবে, এই প্রত্যাশা রাখি। এবং জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আগামী দিনে Bangladesh এর প্রতিটি জেলায় জেলায়, প্রতিটা উপজেলায় তার শাখা উপশাখার মধ্যে এদেশের জনগণের পাশে দাঁড়াবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। Bangladesh জিন্দাবাদ।